নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। শিলচরে আকসার উদ্যোগে বীর লাচিত বরফুকনের 40তম জন্মবার্ষিকী উদযাপন। হিন্দু যুব পরিষদের উদ্যোগে বদরপুরে বীর লাচিত বরফুকনের 40তম জন্মজয়ন্তী উদযাপন। কাছাড় জেলার সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডে ধানক্ষেত থেকে নিখোঁজ মহিলার মৃতদেহ উদ্ধার। কালাইন বরখোলা সহ বিভিন্ন এলাকা অভিযান চালিয়ে দেশি ও বিলাতি মদ বাজেয়াপ্ত আবগারি বিভাগের। দীর্ঘ শ্রীকোনায় 24 প্রহর শ্রী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ অনুষ্ঠিত। এবারে বিস্তারিত খবর। প্রতি বছরের মতো এবারও 24 নভেম্বর শিলচরে বীর লাচিত বরফুকনের জন্মবার্ষিকী উদযাপন করল সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দির ছাত্র সংস্থা আকসা। সোমবার শিলচর মধ্য শহর সাংস্কৃতিক সমিতির সভাকক্ষে আকসার উদ্যোগে বীর লাচিত বরফুকনের 40তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। পরে একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন হয়। এদিন আকসার সভাপতি সাইদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন রূপম নন্দী পুরকায়স্থ।
আজ আকসা আয়োজিত বীর লাচিত বরফুকনের 403তম জন্মবার্ষিকী শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়েছে। এই লাচিত বরফুকন তার জন্মবার্ষিকী আজকে নবপ্রজন্মের কাছে আমরা তুলে ধরেছি। তার আত্মজীবনী শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় মহাশয় এখানে উপস্থিত থেকে সারগর্ভ বক্তব্য রেখেছেন। গুরুসিন্ধু মহারাজ ভারত সেবাশ্রম সংঘের উনিও ওনার বক্তব্য রেখেছেন। প্রত্যেকে ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত ওনার বক্তব্য রেখেছেন। প্রত্যেকে এই প্রজন্মের তরুণ তরুণীদেরকে লাচিতের আদর্শ অনুসরণ করার জন্য প্রত্যেকের বক্তব্যে উঠে এসেছে। আমরা মনে করি যে লাচিত না হলে, যদি লাচিত সেই সময় না থাকতেন, আসাম ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য থাকতো না। এবং এই লাচিত বরফুকনকে আজকের প্রজন্মের কাছে তুলে ধরেছেন আসামের দুর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 2022 সনে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর 400 বৎসর পূর্তি উপলক্ষে শুধু গৌহাটি নয়, আসাম নয়, সেটা দিল্লির, ভারতবর্ষের দিল্লিতে রাজধানীতে সে তার জন্ম বার্ষিকী পালন করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এনে সেই সভা হয়েছিল। আজকের প্রজন্মের কাছে বীর লাচিত বরফুকনের আত্মত্যাগের কথা তুলে ধরা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা নিজে আহোম না হয়েও এই আহোম ডাইনেস্টির সেই বীর গাথার আত্মকথা যেভাবে উনি তুলে ধরেছিলেন, আজকের প্রজন্ম একমাত্র হিমন্ত বিশ্ব শর্মার জন্যই বীর লাচিতকে জানতে পেরেছে। এতদিন উনি আসার আগে উনি নিজে, আবার বলছি, উনি নিজে আহোম না হয়েও আহোম ডাইনেস্টির প্রতি উনি দায়বদ্ধ। এবং আমি মনে করি একমাত্র হিমন্ত বিশ্ব শর্মার জন্যই আজকের প্রজন্ম বীর লাচিত বরফুকনকে জানতে পেরেছে।
হিন্দু যুব পরিষদ আসাম কেন্দ্রীয় সমিতি ও শ্রীভূমি জেলা সমিতির উদ্যোগে এবং সমগ্র বরাকবাসীর সহযোগিতায় 24 নভেম্বর মহান বীর লাচিত বরফুকনের 40তম জন্মজয়ন্তী গভীর শ্রদ্ধা ও মর্যাদা সহকারে কেন্দ্রীয় লাচিত দিবস হিসেবে বদরপুর বরগুল অসমিয়া গ্রামের নামগড়ের মাঠে অনুষ্ঠিত হয়। হিন্দু যুব পরিষদের কেন্দ্রীয় সমিতির কেন্দ্রীয় সভাপতি পল্লব শইকিয়া ও মুখ্য সাংগঠনিক সম্পাদক রঞ্জু নাথ জানান,
ভাবিছো আমি অনুক্ষণ অসমীয়া জাতির গৌরব তুমি লাচিত বরফুকন, অসমীয়া জাতির গৌরব তুমি লাচিত বরফুকন। ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আশা রাখি।
কাছাড় জেলায় সোনাইয়ের সুন্দরী 1 নম্বর খণ্ডে ধানক্ষেতের মাঝখান থেকে এক নিখোঁজ মহিলার মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সকালে সন্ধানে বের হওয়া স্থানীয় বাসিন্দারা ধানক্ষেতের মধ্যে ওই মৃতদেহটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুরে গরুর ঘাস কাটতে বাড়ি থেকে বের হয়েছিলেন মনোয়ারা বেগম নামে 50 বছরের ওই মহিলা। এরপর তিনি আর বাড়ি ফিরে আসেননি। বহু খোঁজাখুঁজি করেও সন্ধান না মেলায় পরিবার উদ্বেগে পড়ে। পরদিন সকালে ধানক্ষেতের মাঝখানে তার নিথর দেহ দেখতে পাওয়া যায়। মৃত্যুর কারণ নিয়ে বিভিন্ন মহলে নানা জল্পনা তৈরি হয়েছে। হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে নাকি এটি পরিকল্পিত খুন, এ নিয়ে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
কালে তো ফোন যোগে খবর পাইছি যে এখানে এখন মহিলা লাশ পাওয়া গেছে আর কি। তো কালকে থেকে তাই মিসিং আসলা, কালকে বোধহয় 12টা নাগাদ থেকে অনুমানিক মিসিং আসলা। তো এখন মোটামুটি তার সন্ধান পাওয়া গেছে, তবে এখনো উঠানি না, কারণ ম্যাজিস্ট্রেটের ওয়েট করা ওর ম্যাজিস্ট্রেট বোধহয় আইতরা।
হুম হুম।
তো আই গেলে গিয়ে এখান থেকে তানে উঠাই নেওয়া হইব, নিলে ইনভেস্টিগেশনের আওতাত আছে জিনিসটা, বুঝা যাইব কিতা হয়েছে না হয়েছে।
আচ্ছা, এলাকাবাসী কিটা মনে হচ্ছে এই ঘটনা লিয়ে?
না, কিছু মানুষের তো একটা সন্দেহ যে এটা হয়তো একটা পরিকল্পিত হত্যা, ওরকম একটা ধারণা। আর কিছু মানুষের ক্ষেত্রে না নর্মাল ডেথ হইতে পারে। তো এটা এখনো তো বোঝা যায় না কিতা হইব না হইব, এটা পরে ইনভেস্টিগেশন আওতায় আছে, ইনভেস্টিগেশনের পরে এটা তো বাইরে আইব কিতা।
আর তুমি কি পাইছো, মানে কিরকম এই মহিলা এই জায়গাতে ছিল?
এইখানে আইসন হইতে গতকালকে 12টার থেকে 1টার নাগাদ তাইন বোধহয় একটা কিতা একটা মানে টুকরি লইয়া বোধহয় আইসন ঘাস নেওয়ার লাগিন আর কি, গরুর খাদ্যর লাগিন আর কি। তো আইলে এখানে তো আইসন, আওয়ার পরে তাইন অনেক সময় দেখা গেছে সন্ধ্যা হয়ে যায়, তাইন ঘরে গেছেন না, যাওয়ার কারণে ফ্যামিলির মানুষ একটা ধারণা নিছেন যে আইন না খেনে কইয়া তো খুঁজাইন বাইর হয়েছে, তো খুঁজাইন বাইর হয়ে তানে আর খুঁজাই রাত্রে পাওয়া গেছে না, তো সকালে তানে পাওয়া গেছে। তো যে সময় পাওয়া গেছে সেই সময় তানে মৃত অবস্থায় পাওয়া গেছে।
আবগারি বিভাগের এক অভিযানে দেশি ও বিলাতি মদ জব্দ। শনিবার রাতে কালাইন বরখোলা সহ বিভিন্ন এলাকা অভিযান চালিয়ে দেশি ও বিলাতি মদ বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। এদিন সংবাদকর্মীকে বলেন আবগারি বিভাগের সাব ইন্সপেক্টর অরুণ কুর্মী। উনার নেতৃত্বে পুলিশের দলবল নিয়ে আবগারি বিভাগ অভিযান চালায়। অভিযানে কয়েকজন ব্যক্তিসহ দেশি ও বিলাতি মদ জব্দ হয়। এদিকে আবগারি বিভাগ মদ জব্দ করছে, আর অন্যদিকে অবৈধ মদের ছোটখাটো নতুন নতুন দোকান গজে উঠছে সর্বত্র। তারা কার আশকায় পেয়ে অবৈধ দোকান চালিয়ে যাচ্ছে। এমনকি ফাস্টফুড, চাপানের দোকান, ভুসিমালের দোকানে দিনের আলোয়ও রাতের অন্ধকারে গেলেই মিলবে বিলাতি মদ। এতে বিভিন্ন জায়গায় সচেতন মহল চিন্তিত, এতে যুব প্রজন্ম নেশার কবলে ডুবে যাবে।
শুধু আজকেই নয়, আমরা সব সময়ই আমাদের অভিযান চলতেই থাকে। বড়খলা এক্সাইজ ডিপার্টমেন্টে কন্টিনিউ আমাদের অভিযান চলতেই থাকে। আমরা বাগান এরিয়াতে আজকে অনেক দেশি মদ বাজেয়াপ্ত করে ডিস্ট্রয় সাথে সাথেই বিনষ্ট করে দিয়েছি। এবং আমরা কালাইন বাজার থেকে কিছু এক দোকান থেকে কিছু বিয়ার বাজেয়াপ্ত করেছি, বাজেয়াপ্ত করে আমরা অফিসে নিয়ে এসেছি।
মানে আজকে টোটাল কত?
আজকে টোটাল প্রায় 12 লিটারের মতো বিয়ার বাজেয়াপ্ত করেছি।
আচ্ছা। এটার সঙ্গে আপনারা যে বিক্রি করে তারা আপনারা অ্যারেস্ট করছেন নি?
আমাদের খবর, আমরা অভিযানের খবর পেয়ে যে দোকান মালিক ছিল উনি পালিয়ে যায়। তো আমরা যেগুলো জিনিস পেয়েছি আমরা উঠিয়ে নিয়ে এসেছি।
মানে কোনো মানুষ পাইছেন না?
না, কোনো মানুষ পাওয়া যায়নি।
দামছড়া বাজার সংলগ্ন দিগশ্রীকুনাইস গীতা সংঘ প্রাঙ্গণে 24 প্রহর শ্রী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এই কীর্তনটি অনুষ্ঠিত হয়। এবছর 29 বছর পা দিল। শুক্রবার থেকে শুরু হয় কীর্তন, শেষ হবে আজ অর্থাৎ সোমবার। আগরতলা, হুজাই সহ বিভিন্ন স্থান থেকে 6টি সম্প্রদায় কীর্তনে অংশগ্রহণ করে। আনুমানিক 8 লক্ষ টাকা খরচ হতে পারে বলে জানিয়েছেন কীর্তন কমিটির সভাপতি রায় মোহন দাস।
সবাইকে আমার নমস্কার। দেখেন, আমাদের এই দিগর শ্রীগুণা হরিনাম সংকীর্তন এই বছরে আমাদের 29তম পর্ব। তো 29 বছর থেকে আমরা এই হরিনাম সংকীর্তন চালিয়ে যাইতেছি এবং বহুত দূর দূরান্ত থেকে আমাদের এই সংকীর্তনে ভক্তবৃন্দরা আসে। তো এই বছর আমরা আপনার মাধ্যমে শিলচর এবং সাতলা, শনবিল, দুধপাতিল সব কৃষ্ণ ভক্তগণকে আমরা আমন্ত্রণ করছি যে আগামী 24 তারিখে মহাপ্রসাদ বিতরণ হবে। মহাপ্রসাদ যেন ওরা এসে নেয়, ওনাদের কাছে আমার করজোড়ে প্রণাম। বাজেটটা দেখুন, সঠিকভাবে তো বলা মুশকিল, তো 7 থেকে 8 লক্ষ টাকা মোটামুটি এর ভিতরেই মানে আমাদের চলে। এটা কালেকশনটা দেখুন, আমরা এই ভিক্ষার মাধ্যমে হরিনাম সংকীর্তন করতে হলে তো ভিক্ষা করতেই হয়, তো ভিক্ষার মাধ্যমে আমরা করি, শিলচর থেকেও দেই, সাতলা থেকেও দেই, এবং আমরা বিশেষ করে আমাদের যে বরাকভ্যালির মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয়, উনি আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে এবং আমরা আমাদের এটার জন্য কোনো অপূরণ থাকে না, তাই এটা সব কিছু আমাদের দেখিয়া নেয়। এই বছর আমাদের 29 বছর পূরণ হয়েছে। ওই তো 24 তারিখ সোমবার মহাপ্রসাদ বিতরণ হবে, বেলা 12টা থেকে আপনার রাত্র 10টা 11টা অবধি চলবে। আর এখানে আমাদের দূর দূরান্ত থেকে যারা ভক্তবৃন্দ আসে, আমাদের এখানে থাকা খাওয়ার বন্দোবস্ত আছে। আমাদের কমিটির কাছে খবর করলে আমরা সেটা সুবন্দোবস্ত করে দিব।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।